নমস্কার বন্ধুরা, পুষ্পার কিচেনে আপনাদের স্বাগতম। আজ আমি বানাবো লেবু দিয়ে আচার। আমি অনেকটা বানাবো না, 250 গ্রাম লেবু নিয়েছি, এইটুকুই বানাবো। এখন লেবুগুলোকে নিয়ে আমি ধুয়ে নিয়ে আসি, ধুয়ে এনে তারপরে কেটে নেব। আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আমি লেবুগুলোকে ধুয়ে নিয়ে পাংখার নিচে রেখেছিলাম, শুকিয়ে গেছে। তারপরে একটু একটা সুতি কাপড় দিয়ে মুছে নিয়েছি, এতে যেন জল না থাকে। একটুও জল থাকে যদি তাহলে আচারটা খারাপ হয়ে যাবে। এখন আমি লেবুটাকে আচারের জন্য রেডি করে নিচ্ছি। লেবুটাকে আমি আগে থেকে পিছনে থেকে একটু একটু করে কেটে ফেলে দেব। এখন এইভাবে আমি কেটে নেব। লেবুগুলো বড়, তার জন্য আমি এরকম ছোট ছোট সাইজ করে কেটে নেব। কেটে কেটে এর বিচিগুলো ফেলে দিতে হবে। দেখুন, আমি সবগুলোকে এরকমভাবে কেটে নেব, সমস্ত দানাগুলোকে ফেলে দেব, দিয়ে ছোট ছোট পিস করে কেটে নেব। লেবুগুলোকে আমি সব কেটে নিয়েছি, এরকম পিস পিস করে যে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আমি কিছুটা লবণ, অল্প করে একটু লবণ দিয়ে দিলাম, আধা চামচ মতো। আর কেটে রেখেছি কিছু কাঁচা লঙ্কা, কিছুটা সবুজ আছে, কিছুটা লাল আছে। আমি এটাকে এর মধ্যে দিয়ে একটু মিলিয়ে রেখে দেব। কাঁচা লঙ্কা সবুজ লঙ্কা একসাথে দিয়েছি, দেখতেও ভালো লাগবে। এরকম মিশিয়ে এখন রেখে দেবো 10 মিনিট। এখন এর জন্য লাগবে আমার মশলা, মশলাটা তৈরি করে নেব। আচারের জন্য আমার মশলা লাগবে। মশলাটার জন্য নিয়ে নিয়েছি আমি কিছুটা কালো মরিচ, কিছুটা জিরে আছে, কিছুটা ধনিয়া, কিছুটা সরষে, কালো সরষে, কিছুটা সাদা সরষে, কিছুটা আছে সৌপ, আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি। আপনারা চাইলে এর ভিতরে দিয়ে দিতে পারেন কিছু মেথি দানা। মেথি দানাটা আমার পছন্দ না, সেই জন্য আমি নেইনি। এখন এগুলোকে আমি শুকনো খোলায় ভেজে নেব। কড়াই দিয়ে দিয়েছি উনুনের পরে, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এখন ওর মধ্যে আমি সব মশলাগুলো দিয়ে দেব। প্রথমে জিরেগুলো, ধনিয়াগুলো দিয়ে দেবো, তারপরে লঙ্কা দুটো দিয়ে দেবো। এক এক করে আমি সমস্ত মশলাগুলো এর ভিতর দিয়ে দেবো। এখন শুকনো খোলায় এটাকে আমি একটু ভেজে নামিয়ে নেব। মশলাগুলো আমি ভেজে নামিয়ে নিয়েছি। এখন ওই কড়াতেই আমি আধা বাটির মতো তেল গরম করে নেব। কড়াটা দিয়ে দিয়েছি। এখন আধা বাটির মতো তেল আমি একটু সামান্য গরম করে নেব।
এই তেলেই আমার হয়ে যাবে, অল্প তো। এখন ধোয়া ওঠা পর্যন্ত একটু গরম করে নেব, ধোয়া ওঠার আগেই নামিয়ে নেব। তেলটা আমার এই যে ধোয়া ওঠা ওঠা মতো হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আচার বানানোর জন্য কিন্তু সব সময় খাঁটি সরষের তেলটাই ব্যবহার করবেন, তাহলেই আচারটা সুন্দর হবে। অন্য কোনো তেলে আচার ভালো হয় না। সব সময় মনে রাখবেন সরষের তেল দিয়েই আচারটা বানাবেন। মশলাটা আমার ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এটাকে শিল নোড়াতেই গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিয়ে ফিরে আসছি বন্ধুরা। লেবুতে লবণ মেখে রেখেছিলাম, তার জন্য দেখুন কতখানিকটা এতে জল ছেড়ে দিয়ে দিচ্ছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব যে তেলটা আমি গরম করে রেখেছি একটু, ওর থেকে আমি এক চামচ মতো তেল দিয়ে দেব। এখন ওর মধ্যে দিয়ে দেব মশলাগুলো আমি এই যে গুঁড়ো করে নিয়েছি, একদম ফাইন করিনি, এই যে এরকম মতো করে নিয়েছি। এখন এই মশলাটা এর মধ্যে ছড়িয়ে দেব। দেব স্বাদ মতো লবণ। লবণ আগে একটু দেওয়া আছে, তার জন্য এখন কম করে দেব। দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, আর দেব এক চামচ লঙ্কা গুঁড়ো। এখন দিয়ে এটাকে ভালো করে আমি একসাথে মিলিয়ে নেব। দেখুন আমি মিলিয়ে নিয়েছি, কত সুন্দর দেখা যাচ্ছে, একদম চটপটা আচার তৈরি হবে। এখন আমি এটাকে একটা কাচের বয়ামে ভরবো। বয়ামটা আমি এই যে ধুয়ে একটু রোদে শুকিয়ে নিয়েছি। এখন এর মধ্যে একটু তেল দিয়ে দেব। তেল দিয়ে দিয়েছি। এখন আমি এই আচারটাকে এর মধ্যে ভরে দেব। আমি এই যে বয়ামের মধ্যে নিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। এখন এর মধ্যে যে তেলটা আমি গরম করে রেখেছি ওটাকে দিয়ে দেব। তেলটা হালকা মতো গরম আছে।
তেলটা দিয়ে দিয়েছি। এখন এটাকে রোদে দিতে হবে। এটা কিন্তু এখন খাওয়া যাবে না, এটা 4-5 দিন রোদ হবে, রোদ হওয়ার পরে তারপরে খাওয়ার জন্য রেডি হবে। দেখুন কত সুন্দর হয়েছে। আমি এটাতে তেলও দিয়ে দিয়েছি। এখন যাব এটাকে রোদে দিয়ে দেব। 3-4 দিন পরে তারপরে এটা খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। এখন এটাকে আমি ঢাকনা লাগিয়ে রোদে দিয়ে আসছি। হয়ে গেছে বন্ধুরা আমার আচার তৈরি। বাই বন্ধুরা।